Happy new year, happy new year, জানুয়ারি চলে এলো happy new year, happy new year, happy new year, জানুয়ারি চলে এলো Happy New year. মুসলমানের ছেলেরা একটু বলে শোনো না, জানুয়ারি মাস পালন করো না। মুসলমানের ছেলেরা একটু বলে শোনো না, জানুয়ারি মাস পালন করো না। Happy new year, happy new year, জানুয়ারি চলে এলো happy new year, happy new year, happy new year,
জানুয়ারি চলে এলো Happy New year.
জানুয়ারি মাস কারা পালন করে, যুবক যুবতী শুনে রাখবে। জানুয়ারি মাস কারা পালন করে, যুবক যুবতী শুনে রাখবে। খ্রিস্টান ধর্মে মানুষেরা বেশি বেশি জানুয়ারি পালন করে। খ্রিস্টান ধর্মে মানুষেরা বেশি বেশি জানুয়ারি পালন করে। Happy new year, happy new year, জানুয়ারি চলে এলো happy new year, happy new year, happy new year, জানুয়ারি চলে এলো Happy New year. মুসলমানের ছেলেরা একটু বলে শোনো না,
জানুয়ারি মাস
পালন করো না। মুসলমানের ছেলেরা একটু বলে শোনো না,
জানুয়ারি মাস
পালন করো না। Happy new year, happy new year,
জানুয়ারি চলে এলো Happy New year.
জানুয়ারি মাস ওগো এলে পরে যুবক যুবতী পিকনিক করে। জানুয়ারি মাস ওগো এলে পরে যুবক যুবতী পিকনিক করে। জানুয়ারি মাস মুসলমানের জন্য না, যুবক যুবতী শুনে রাখো না। জানুয়ারি মাস মুসলমানের জন্য না, যুবক যুবতী শুনে রাখো না। Happy new year, happy new year, জানুয়ারি চলে এলো happy new year, happy new year, happy new year,
জানুয়ারি চলে এলো Happy New year.
জানুয়ারি মাস যারা পালন করবে, যারা সেলিব্রেট বানাবে, তাদের হাসর নাসরটা ইহুদিদের সঙ্গে হবে। মনে থাকবে? এর জোরে বলো, মনে থাকবে? আওয়াজ দিয়ে বলো, জানুয়ারি মাস পালন করব না। হাত তোলো, হাত তোলো, হাত তোলো, হাত তোলো। হ্যাঁ, মন থাকে যেন খবরদার, আমার কথাটা মাথায় রেখে দিও। জানুয়ারি মাস পালন করো না বাপ, দুদিন পরে মরে যেতে হবে, সেই চিন্তা করো। কেউ গোনায় আর লিপ্ত হয়েও না। চলো, আমি গোনাগার MD motiur Rahman, অনেকটা রাস্তা আল্লাহ পাক আপনাদের খিদমতে নিয়ে এসছেন, যতটুকু আল্লাহ পাক বলেই নিয়েছেন ততটুকু বলেছি, ভুল ত্রুটি।